ভাবুন, আকাশ পুরোপুরি শান্ত, কোনো রাডার কিছু ধরতে পারছে না, কোনো স্যাটেলাইটও কোনো নড়াচড়া শনাক্ত করতে পারছে না। হঠাৎ করেই মেঘ চিরে বেরিয়ে আসে এক অদৃশ্য ছায়া, ম্যাক টু পয়েন্ট ফাইভ গতিতে। এটাই চীনের জে টোয়েন্টি মাইটি ড্রাগনের নতুন স্টেলথ ফাইটার জেট। এই মুহূর্তে বিশ্বের সামরিক বিশ্লেষকরা থমকে যায়, কারণ এটা সেই প্রযুক্তি যেটা চীন আগে কখনো এত খোলাখুলি দেখায়নি। কিন্তু এখানেই শেষ নয়। একই সময় সমুদ্রের মাঝখানে চীনের একটি এয়ারক্রাফট ক্যারিয়ারের ডেকে নতুন ফাইটার জেট লঞ্চের প্রস্তুতি চলছে ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপাল্টা সিস্টেম দিয়ে, যে প্রযুক্তি এতদিন শুধু আমেরিকার কাছেই ছিল। আর ঠিক তখনই আরেকটি খবর আসে, চীন নতুন একটি হাইপারসনিক মিসাইলের পরীক্ষা চালিয়েছে। এত দ্রুত, এত মারাত্মক যে একে থামানো প্রায় অসম্ভব। বিশ্বজুড়ে প্রশ্ন উঠতে শুরু করে, চীনের প্রযুক্তি কি এখন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে? এবার আসি আসল বিষয়। আগেও জে টোয়েন্টিকে বিশ্বের তৃতীয় অপারেশনাল স্টেলথ ফাইটার ধরা হতো, কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশ সালের আপগ্রেড এটাকে একেবারে নতুন লেভেলে নিয়ে গেছে। সবচেয়ে বড় পরিবর্তন ডাব্লিউএস ফিফটিন ইঞ্জিন। আগে জে টোয়েন্টি রাশিয়ার পুরনো এ এল থার্টিন ইঞ্জিন ব্যবহার করত, কিন্তু ডাব্লিউএস ফিফটিন আসার পর এই জেট আফটার বার্নার ছাড়াই সুপারসনিক গতিতে উঠতে পারছে। এটাকে বলা হয় সুপার ক্রুজ, যে ক্ষমতা এতদিন শুধু আমেরিকার এফ টোয়েন্টি টু এর ছিল। এখন জে টোয়েন্টি এর ক্লাইম্ব রেট বেশি, ম্যানুভারবিলিটি আরও ভয়ঙ্কর এবং একে সত্যিকারের ফিফথ জেনারেশনের ফাইটারে পরিণত করেছে। কিন্তু সবচেয়ে বিপজ্জনক বিষয় হলো এর নতুন রাডার ডিজিটাল ড্রাগন I. এই রাডার শুধু সামনে নয়, পুরো তিনশো ষাট ডিগ্রি আকাশ একসাথে দেখতে পারে। কে লুকিয়ে আছে, কে স্টেলথে উঠছে, সবকিছু। স্টেলথ বিমানের সবচেয়ে বড় সুবিধা হলো তাদের ধরা কঠিন, কিন্তু এই রাডার সেই সুবিধাটাকেই প্রশ্নের মুখে ফেলেছে। এর সাথে আছে উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার, ডেটা ফিউশন এবং একসাথে একাধিক টার্গেট নিয়ন্ত্রণ করার ক্ষমতা। আর এবার আসি সবচেয়ে ভয়ঙ্কর আপগ্রেডে, নতুন আইআরএসটি সিস্টেম। স্টেলথ কোটিং রাডারকে ফাঁকি দিতে পারে, কিন্তু তাপকে নয়। চীনের এই সিস্টেম ফাইটারের তাপ সিগনেচার ধরে ফেলতে পারে। রিপোর্ট বলছে এটা এফ টোয়েন্টি টু এবং এফ থার্টি ফাইভকে পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার দূর থেকেই শনাক্ত করতে পারে। মানে আমেরিকার সেই বিখ্যাত ইনভিজিবিলিটি অ্যাডভান্টেজ এখন আর পুরোপুরি নিরাপদ নয়। এখন প্রশ্ন, এমন অবস্থায় আকাশে চীনকে থামাবে কে? এবার আসি সমুদ্রে। একসময় মনে করা হতো এয়ারক্রাফট ক্যারিয়ারের ক্ষেত্রে চীন আমেরিকার অনেক পিছিয়ে, কিন্তু চীন ধাপে ধাপে খেলা বদলে দিয়েছে। প্রথমে লিয়াওনিং, একটি পুরনো সোভিয়েত ক্যারিয়ার, এরপর শানডং, চীনের প্রথম নিজস্ব তৈরি ক্যারিয়ার, আর সবচেয়ে বড় ধাক্কা ফুজিয়ান। এটি এশিয়ার সবচেয়ে আধুনিক এয়ারক্রাফট ক্যারিয়ার, যেখানে রয়েছে ইলেকট্রোম্যাগনেটিক লঞ্চ সিস্টেম, যে প্রযুক্তি শুধু আমেরিকার ফোর্ড ক্লাস ক্যারিয়ারে ছিল। এর মানে চীন এখন ভারী স্টেলথ ফাইটারও দূর সমুদ্রে দ্রুত লঞ্চ করতে পারবে। এবং এখানেই শেষ নয়, চীন type zero fifty five destroyer, nuclear submarine এবং ভবিষ্যতের carrier based J thirty five fighter যুক্ত করছে। একই সময় আকাশ প্রতিরক্ষাতেও চীন বিশাল অগ্রগতি করেছে। H Q nine B system তিনশো কিলোমিটার রেঞ্জে স্টেলথ জেট ও ক্রুজ মিসাইল আটকাতে পারে। এর চেয়েও ভয়ঙ্কর এইচ কিউ নাইনটিন ও এইচ কিউ টোয়েন্টি সিক্স, যেগুলো হাইপারসনিক গ্লাইড ভেহিকল, এমনকি লো অরবিট স্যাটেলাইট পর্যন্ত টার্গেট করতে পারে। আর সবচেয়ে আতঙ্কের নাম চীনের hypersonic missile D F twenty seven Mach ten গতিতে পাঁচ হাজার কিলোমিটারেরও বেশি দূরে আঘাত হানতে পারে। এটি মাঝ আকাশেই দিক বদলাতে পারে, যার কারণে বর্তমানে এয়ার ডিফেন্স সিস্টেমগুলো প্রায় অকেজো। এই কারণেই চীন এখন A two A D anti access area denial কৌশলে এগোচ্ছে, মানে শত্রুকে কাছে আসতেই না দেওয়া। তাইওয়ান, দক্ষিণ চীন সাগর, এমনকি ভারত মহাসাগর পর্যন্ত চীন তার প্রভাব বাড়াচ্ছে। এই কারণেই Bharat A M C S stealth fighter, America নতুন এয়ার ডোমিনেন্স প্রোগ্রাম আর Japan Australia record defence budget নিচ্ছে। বিশ্ব ধীরে ধীরে আরেকটি কোল্ড ওয়ারের দিকে এগোচ্ছে, কিন্তু এবার লড়াই চীন বনাম পশ্চিমা মিত্ররা। প্রশ্ন একটাই, এই ড্রাগন কি আগামী দশকে বিশ্বের শক্তির ভারসাম্য বদলে দেবে, নাকি পশ্চিমা দেশগুলো একে থামাতে পারবে? আপনার কি মনে হয়, চীন কি সত্যিই হুমকি, নাকি এটি কেবল নতুন গ্লোবাল পাওয়ার যুগের শুরু? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।